Raiganj শহরের ঐতিহ্যবাহী সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যাচক্র স্কুলে অনুষ্ঠিত হলো প্ল্যাটিনাম জুবিলি উৎসব। গত দু হাজার তেইশের ছয়ই জুলাই শুরু হয়েছিল প্ল্যাটিনাম বর্ষ উৎসব, যা চলবে দু হাজার চব্বিশ সালের ছয়ই জুলাই পর্যন্ত। বছরভর পর্যায়ক্রমে অনুষ্ঠিত হচ্ছে নানান আঙ্গিকের অনুষ্ঠান। তারই অঙ্গ হিসেবে পাঁচই জানুয়ারি শুক্রবার থেকে শুরু হলো তিন দিনের অনুষ্ঠান। এদিন সকালে পঁচাত্তর জন পড়ুয়া সমবেতভাবে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন। এরপর চলে অতিথি বরণ পর্ব। দিনভর চলে নানান সাংস্কৃতিক অনুষ্ঠানও। প্ল্যাটিনাম বর্ষ উপলক্ষে পঁচাত্তর জন মানুষের হাতে তুলে দেওয়া হয় শীতবস্ত্র। বিদ্যালয়ের পড়ুয়ারা পরিবেশন করেছেন চিত্রাঙ্গদা। শনিবার অনুষ্ঠিত হবে প্রাক্তনী সম্মেলন। এদিন দোহার ব্যান্ডের অনুষ্ঠান থাকছে আকর্ষণের তালিকায়। অপরদিকে রবিবার কলকাতার নান্দিপাটের প্রযোজনায় অনুষ্ঠিত হবে নাটক বল্লভপুরের রূপকথা।
প্রজ্বলিত হবে যাদের দায়িত্বে রয়েছে। আমি শীতের বেলা ছোট হয়ে আসে ক্রমশ, একটু দ্রুত করবেছেন, তাদেরকে আমরা আনুষ্ঠানিকভাবে এখন বরণ করে দর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যাচক্রের উদ্বোধনী সঙ্গীতে অংশগ্রহণ করেছে। এদের মধ্যে।
আজকের কর্মসূচি বলতে আমাদের এই কর্মসূচি প্রায় এক বছর ধরে চলছে। গত ছয়ই জুলাই দু হাজার তেইশ থেকে আমাদের শুরু হয়েছে, ছয়ই জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত চলবে। তার একটা পর্যায়ের অনুষ্ঠান আজকে শুরু করছি আমরা। এখানে উপস্থিত আছেন রামকৃষ্ণ মঠ মিশনের বেলুড় মঠের থেকে এসেছেন মহারাজ জ্ঞানলোকানন্দজি মহারাজ, আছেন রামকৃষ্ণ মিশনের রায়গঞ্জ রামকৃষ্ণ মিশনের সেক্রেটারি পরেশাত্মানন্দজি মহারাজ। আজকে মূলত উদ্বোধনী সঙ্গীত দিয়ে শুরু হবে এক্ষুনি অনুষ্ঠান। পঁচাত্তর জন, যেহেতু আমাদের প্ল্যাটিনাম জুবিলি, পঁচাত্তর জন ছেলে মেয়ে তারা উদ্বোধনী সঙ্গীতে অংশগ্রহণ করছে। তারপরে বিভিন্ন ছাত্রছাত্রীদের বিভিন্ন প্রোগ্রাম আছে, চলবে। পঁচাত্তর জনকে আমরা বস্ত্র বিতরণ করব, পঁচাত্তর জনকে বস্ত্র বিতরণ করবো, শীত বস্ত্র বিতরণ করব। এছাড়া আমাদের ছাত্রছাত্রীরা ইয়ে আমাদের সুন্দর একটা প্রোগ্রাম করছে চিত্রাঙ্গন। গত আগামীকাল আগামীকাল ছ তারিখে প্রাক্তনী সম্মেলন হচ্ছে, শুরু হচ্ছে এগারোটা থেকে। বিকেলবেলা সন্ধ্যাবেলা দোহারের প্রোগ্রাম আছে, দোহার আসছে। আবার তার সঙ্গে সকাল এগারোটাতে আমাদের বিজ্ঞান প্রদর্শনী, শুধু বিজ্ঞান নয় বিভিন্ন বিষয়ের প্রদর্শনী শুরু হবে, আন্তঃবিদ্যালয় প্রদর্শনী। এটা মানে সমস্ত বিদ্যালয়গুলোকেই আমরা আহ্বান করেছি, প্রচুর বিদ্যালয় অংশগ্রহণ করেছে ইতিমধ্যে, তারা জানিয়েছে। আন্তঃবিদ্যালয় প্রদর্শনী হচ্ছে। আর এটা দুদিন ধরে চলবে, ছয় আর সাত চলবে। সাত তারিখে কলকাতার নান্দিপটের প্রযোজনায় নাটক বল্লভপুরের রূপকথা, এই দিয়ে এই এই পর্যায়ের অনুষ্ঠানটা শেষ হচ্ছে। তারপরে আবার পরবর্তী পর্যায়ের অনুষ্ঠান শুরু হবে। মাঝখানে খেলাধুলোর কিছু প্রোগ্রামও রাখা আছে, খেলাধুলো, ক্রিকেট, ভলিবল ইত্যাদি। আর তারপরে ছয়ই জুলাই দু হাজার চব্বিশে আমাদের সমাপ্তি অনুষ্ঠানের মধ্য দিয়ে পঁচাত্তর বর্ষ পূর্তির এক বৎসরকাল ব্যাপী যে অনুষ্ঠান, তার সমাপ্তি আমরা ঘোষণা করি।